তাহলে তোমরা অবশ্যই এতক্ষণে খবর পেয়ে গেছো কোভিড নাইন্টিন পুনরায় ছড়াচ্ছে। আসলে এই ভাইরাসটা কি ছড়াচ্ছে না গুজব, না কোনো চক্রান্ত, না রাজনৈতিক কোনো মতলব রয়েছে, এই নিয়ে আজকের ভিডিওটা। কারণ তোমরা বিভিন্ন রকম কমেন্ট পাচ্ছ, বিভিন্ন রকম তথ্য পাচ্ছ যে এটা যেহেতু রাজনীতি সামনে, অর্থাৎ সামনে ভোট আছে, এই জন্য এই সমস্যাটা তৈরি হচ্ছে। আবার অনেকে বলছে সামনে পরীক্ষা রয়েছে, এই জন্য এই রকম তথ্য সামনে আসছে। আবার কেউ কেউ বলছে না সত্যিই তোমার এই ভাইরাসটা আবার ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। তো আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সামনে পরীক্ষা রয়েছে এবং এই পরীক্ষায় এই ভাইরাসটার কোনো প্রকার মানে প্রভাব পড়বে কিনা এবং তার সঙ্গে এর সঙ্গে কোনো রাজনৈতিক যে সদৃশ রয়েছে কিনা এবং এর বাস্তবতা কতটা, এটাই আমরা জেনে নেব আজকের ভিডিওতে। সঙ্গে আমি দেবাশিস বিশ্বাস, তোমরা দেখছো ClassHour. তো আমরা এখানে অবশ্যই দেখতে পাচ্ছি জে এন ওয়ান ভাইরাসের কথা বলা হয়েছে এখানে, এবং এই ভাইরাসটা আমরা যদি দেখি যে কেরালাতে ছড়িয়েছে, ডিটেক্টেড হয়েছে কেরালাতে। তো যাই হোক, এটা দুদিন আগে হিন্দুস্তান টাইমসে বলেছে। অর্থাৎ আমরা জানি হিন্দুস্তান টাইমস একটা মেন স্ট্রিম খবরের পত্রিকা বা তোমার পেজ রয়েছে, ওয়েবসাইট রয়েছে, তো অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ। এবং কি বলছে, how deadly is new variant, মানে এই ভেরিয়েন্টটা বলছে যে অত্যন্ত ভয়াবহ। নিউজ নাও, নিউজ নাওতেও একই রকম ভাবেই খবরটা করেছে। হুম five COVID nineteen deaths India, আচ্ছা কেসেস শুট আউট। তো যাই হোক, তোমার এখানে আবার লিখছে, কে লিখছে এটা, রিপাবলিক যে টিভি রয়েছে বা রিপাবলিক যে চ্যানেল বা পেজ রয়েছে, সেখানে বলছে twenty one cases of new corona virus variant J N one have been confirm across India. তার মানে ইন্ডিয়াতে এই যে ভাইরাসটার প্রকোপ ছড়িয়েছে। আমরা এবার এটা রাজনৈতিক কারণ কিনা সেইটা দেখব ইন্টারন্যাশনাল নিউজগুলো দেখে। তবে ইন্টারন্যাশনাল নিউজগুলো আমরা যখন দেখতে যাব তখন এর আলাদা একটা নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে উহান। তো আমরা উহান নামেও খুঁজবো এই ভেরিয়েন্টটাকে, যে তোমার যাতে আমরা সঠিকভাবে তথ্যটা পেতে পারি। এই যে পোর্টালটা দেখতে পাচ্ছ বা এই যে পেজটা দেখতে পাচ্ছ, এই পেজটা ইন্টারন্যাশনাল পেজ তুমি বলতে পারো। এবং এখানে যে খবরটা করা হয়েছে দেখো, Wuhan virus variant J N one spreading fast, why it is time for India to mask up again. অর্থাৎ তুমি অবশ্যই বুঝতে পারছো যে ইন্ডিয়ার জন্য একটা ওয়ার্নিং দিয়েছে এই ইন্টারন্যাশনাল চ্যানেলটা। এবার আমরা আরেকটা ইন্টারন্যাশনাল যে পেজে চলে এসেছি, জেপি নিউজ, এটা সম্ভবত ইউকের দিকের নিউজ চ্যানেল বা পেজ। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই যে লেখাটা আছে এখানে পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে আমাদের অবশ্যই সতর্কতা হতেই হবে। তার সঙ্গে এই যে বারবার উহান ল্যাব থেকে লিক হচ্ছে বিষয়গুলো, সেই নিয়েও কোশ্চেন করা প্রয়োজন। কেন এই ল্যাব থেকেই লিক হয়ে যাচ্ছে? তার মানে কি কিছু একটা কোশ্চেন করার কথা বলছে যে এইগুলোকে আসলেই পোষা হচ্ছে ভাইরাসগুলো, না ভাইরাসগুলো ইচ্ছে করে লিক করা হচ্ছে, না কি ব্যাপার? কারণ এই যে চাইনা থেকেই বারবার লিক হচ্ছে, এই নিয়ে প্রশ্ন করার কথা বলেছে। তার সঙ্গে কি বলেছে যে যে আমাদের যে লকডাউন শোনার করতে হবে আমাদের, অর্থাৎ যে লকডাউনের যে ব্যবস্থা করা হয়েছিল সেই লকডাউনের ব্যবস্থা আবার করতে হবে, এটা অবশ্যই ইউকে থেকে বলছে। তাহলে আমরা বুঝতে পারছি যে অবশ্যই এটা রাজনৈতিক কারণ খুব সম্ভবত নয়, কারণ ইন্টারন্যাশনালি তোমার শুধু যে এই চ্যানেলটা না, বিভিন্ন চ্যানেল রয়েছে যেগুলো ইন্টারন্যাশনাল চ্যানেল, সেই ইন্টারন্যাশনাল চ্যানেলগুলোতেও একই খবর প্রকাশিত হচ্ছে। নিউজ ম্যাক্স, এটাও আমাদের ভারতবর্ষের না বাইরের চ্যানেল, এখানেও তাই উহান নিয়ে অবশ্যই সতর্কতা জারি করা হয়েছে। আচ্ছা, secret warning about Wuhan lab. তো অবশ্যই তোমার এইগুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে, কারণ এই উহান ল্যাব থেকেই বারবার এই বিষয়গুলো ছড়িয়ে পড়ছে বা ছড়াচ্ছে। আচ্ছা, তো তোমরা অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবে। Sky News Australia, Sky News Australia দেখো ডিসেম্বরের তেরো তারিখে, এখানেও তাই what reality happened in Wuhan. দেখো যে উহান যে কোভিড নাইন্টিন যে প্যান্ডামিক, সেখানে অর্থাৎ অস্ট্রেলিয়া বলো, ইংল্যান্ড বলো, আমেরিকা বলো বা অন্যান্য ইন্টারন্যাশনাল যে নিউজ চ্যানেলগুলো রয়েছে এবং প্রথম সারির যে চ্যানেলগুলো রয়েছে, সবাই এই এক ধরনের খবর প্রকাশ করছে। অর্থাৎ এখানে কোনো রকমভাবেই রাজনৈতিক ইস্যু নেই। এবং সামনে যে পরীক্ষা রয়েছে, তোমাদের পরীক্ষা এই ফেব্রুয়ারি মার্চ, কিন্তু অনেকের পরীক্ষা তো আগেও আছে, পিছনেও আছে। তো যাই হোক, এখানে তোমরা অবশ্যই মাথায় রাখবে যে এই ভাইরাসটা অবশ্যই ছড়িয়েছে, যেটা রটে সেটা কিছু তো বটেই, অবশ্যই ভারতবর্ষে ছড়াচ্ছে এবং এতে প্যানিক করার কিছু নয়, সাবধানতা অবলম্বন করতে হবে, নিজেকে সাবধান থাকতে হবে। অবশ্যই সাবধানের মার নেই, একটা আমাদের গ্রামে কথা আছে যে সাবধানের মার নেই, অর্থাৎ সাবধান যদি তুমি অবলম্বন করো তাহলে তোমার কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আমরা এই দু বছরে দেখেছি, গত দু বছরে কোভিড নাইন্টিন কিভাবে ছড়ায়, কিভাবে সাবধানতা অবলম্বন করতে হয়, এবং তোমার আমরা অনেকে সুস্থ থেকেছি, অনেকে অসুস্থ হয়ে গেছি। তো সেই নিয়ে চিন্তার কিছু নেই, সাবধান থাকতে হবে। এবং এটা ছড়াতে তোমার র্যাপিডলি যেহেতু ছড়াচ্ছে সেহেতু অবশ্যই সাবধান হতে হবে। সামনে পরীক্ষা আছে, তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হোক এবং সুস্থভাবে হোক, এবং সঠিক টাইমে পরীক্ষা হোক, সেটাই আমি চাইবো। তোমরা কোনো চিন্তা করবে না, তোমরা পড়াশোনা করো, কারণ এখানে এখন তো সবসময় বাড়িতেই পড়াশোনা করতে হবে, বাড়িতেই সবকিছু। তো আমি আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এবং এই ভেরিয়েন্ট যেমন এসছে তেমন আবার চলে যাবে, যেমন এর আগে এসেছিল আবার তার টাইম মতো চলে গিয়েছে, এবার আসবে এবারও চলে যাবে। আমরা অবশ্যই আবার সুন্দর জীবন পাবো। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আমি অবশ্যই তোমাদের ভালো কিছু তথ্য নিয়ে ভিডিও করব। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা।